মহানবীর জীবনকালে মহানবী হাদিস সংগ্রহ করার জন্য কাউকে অনুপ্রেরণা দিয়ে উৎসাহিত করেননি, বরং ভীষণভাবে নিষেধ করেছিল হাদিস সংগ্রহ করার জন্য। কিন্তু তাও হাদিস সংগ্রহ করা হয়েছে কেন? আজকে আমি এই বইটা পড়তেছিলাম, বইটার নাম হচ্ছে পবিত্র কোরআনের দর্শন। বইটা লেখছে ডক্টর উসমান গনি এবং ইন্ডিয়ান লেখক। বইটা আপনারা বাংলাদেশেও পাইবেন যদি ইচ্ছা করেন। তো এই বইটাতে কিছু হাদিস সম্পর্কে, জাল হাদিস সম্পর্কে বা হাদিস সম্পর্কে কিছু উল্লেখ করা হয়েছে। তো সেটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই, যেটা আমাকে ভালো লেগেছে। এবং পৃষ্ঠাটা আমি বলে দেই, এই বইটার পবিত্র কোরআনের দর্শন যে বইটা আছে, এই বইটার 151 পৃষ্ঠায় লেখা আছে এই কথাগুলো। এখানে লেখছে কি দেখেন, হাদিস সংকলন করা হয় মহানবীর পবিত্র দেহ মোবারক ত্যাগের 150 বছর পরে। এখানে নিম্নতম 150 বছর নেওয়া হয়েছে, কারণ কারো কারো মতে 200 বছর পর, কারো কারো মতে 250 বছর পর হাদিস সংগ্রহ করা হয়েছে। তো আমরা নিম্নতমটাই ধরলাম, 150 বছর পর হাদিস সংগ্রহ করা হয়েছে। তারপরে উনি লেখছে, সেই অন্ধকার যুগে একজন মহাপুরুষ চলে যাওয়ার 150 বছর পর তার কথাগুলো খুঁজে পাওয়া এটা একটা অসম্ভব নয়, বরং একটা অবাস্তব। অবাস্তব বলছে, কারণ 150 বছর একজন মহাপুরুষ চলে যাওয়ার পর তার কথাগুলো খুঁজে বের করা, কারণ তার কথাগুলো যারা শুনেছিল তারা তো নাই, 150 বছরের তো তারাও বিদায়। তো তারপরে এখানে লিখছে, তারপরে যে 150 বছর রাজত্ব করলো, মহানবী পবিত্র দেহ মোবারক ত্যাগ করার পর যে 150 বছর রাজত্ব করলো, কারা করছিল? এর মধ্যে বলছে খুলাফায়ে রাশিদিন করছিল মাত্র 30 বছর, মানে সৎ খলিফারা করেছিল রাজত্ব 30 বছর। এই সৎ খলিফার মধ্যে কেউ হাদিস সংগ্রহ করার জন্য অনুপ্রেরণা দেয়নি, কেউ দেয়নি। আরও থাকে 120 বছর। এই 120 বছর রাজত্ব করেছে উমাইয়া। এখানে যা আছে আমি তাই বলছি। উমাইয়ারা রাজত্ব করছে যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রু ছিলেন, ঘোর শত্রু এই উমাইয়া বংশ। তারা মক্কা বিজয়ের পর বাধ্যতামূলক হিসেবে মুসলমান হয়েছিল, বাধ্যতামূলক হিসেবে মুসলমান হয়েছিল এবং এই ঘোর শত্রুরা রাজত্ব করেছিল 120 বছর। তারপরে হাদিস সংগ্রহ হয়েছে এবং মহানবী হাদিস সংগ্রহ করার জন্য কোনো অনুপ্রেরণাই দেয়নি। এবং আরও অনেক কথা আছে যেগুলো আপনারা এই বইটা পড়লে পাবেন। বইটা যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, না হয় ইনবক্সে মেসেজ করবেন, আপনারা পেয়ে যাবেন। এই বইটার 162 পৃষ্ঠায় লেখা আছে, আজকের দিনে কোনো মাদ্রাসাতেই কোরআনের পাত্তা নাই, আজকের দিনে কোনো মাদ্রাসাতেই কোরআনের পাত্তা নাই। নকল হাদিস শাস্ত্রর ভীষণ রমরমা, নকল হাদিস শাস্ত্র দিয়ে একদম ভীষণ মানে রমরমা বলছে এখানে। তারপরে আছেন সর্বত্র হাদিসের পুষ মাস এবং কোরআনের সর্বনাশ। এখানে লিখছে সর্বত্র হাদিসের পুষ মাস, কোরআনের সর্বনাশ। কি বলছে উপরের লাইনে, আজকের দিনে কোনো মাদ্রাসাতে কোরআনের পাত্তা নাই, মানে হাদিস নিয়েই বেশিরভাগ কথা এখানে মোল্লা মৌলবীরা বলে। তবে এই হাদিস সংগ্রহ করার জন্য মহানবী কিন্তু বারণ করেছিল, এটা এখানে স্পষ্ট লেখা আছে, বারণ করেছিল। এখন কেউ কেউ প্রশ্নও এরকম দেখছি আমি ভিডিওতে যে বুখারীকে কে বলছিল হাদীস সংগ্রহ করার জন্য, কে বলছিল? এরকম প্রশ্ন আমি দেখি। আবার কি বলবো।